মাহেন্দ্র সিং ধোনি ক্রিকেট ইতিহাসে সফলতম অধিনায়কদের তালিকায় সবসময় উপরের দিকেই থাকে ক্যাপ্টেন কুলের নাম। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়া ও বিপদে মাথা ঠান্ডা রাখার অসামান্য দক্ষতার কারণে অধিনায়ক হিসেবে তিনি সবার কাছেই দৃষ্টান্ত। ওয়ানডেতে একশো নিরানব্বই ম্যাচে নেতৃত্ব দিয়ে তেরাঙ্গাধারীদের একশো দশ ম্যাচে জেতান ধোনি। টি টোয়েন্টিতে তার অধিনায়কত্বে বাহাত্তরটি ম্যাচের একচল্লিশটিতে জয় পায় ভারত, আর এজন্যই তাকে ভারতের সর্বকালের সেরা অধিনায়ক বলা হয়। একই সঙ্গে সব ধরনের সেরা ফিনিশারদের একজন হিসেবে ধরা হয়। চলুন জেনে নেওয়া যাক মাহেন্দ্র সিং ধোনি সাধারণ এক যুবক থেকে অসাধারণ ক্যাপ্টেন কুল হয়ে ওঠার পেছনের গল্প। একজন নিম্নবিত্ত টিকিট কালেক্টর থেকে ক্রিকেট ইতিহাসে সেরাদের সেরা হওয়া এ যেন রূপকথার গল্প। মহেন্দ্র সিং ধোনির উনিশশো একাশি সালে ঝাড়খণ্ডের রাঁচিতে পন সিং আর দেবকী দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন। রাঁচির স্টিল কোম্পানির স্কুলে শুরু হয় তার পড়াশোনা। প্রথম দিকে স্কুলে ফুটবল খেলতেন, পছন্দ ছিল গোলকিপার হওয়া। স্কুলের ক্রীড়া শিক্ষক ক্রিকেট দল তৈরি করতে গিয়ে উইকেট কিপার না পেয়ে শরণাপন্ন হন ধোনির, আর এভাবেই শুরু হয় প্রথম ক্রিকেট খেলা। কিপিং দিয়ে শুরু করলেও কিছুদিনের মধ্যেই ভালো ব্যাটারে পরিণত হন ধোনি। বয়স যখন পনেরো বছর তখন সুযোগ পান বিহার দলে। বয়সের কোঠা উনিশের ঘরে পৌঁছলে অভিষেক ঘটে রঞ্জি ট্রফিতে। এরপর সুযোগ হয় পূর্বাঞ্চল টিমে। ক্রিকেটের সফলতার পাশাপাশি পড়াশোনায়ও ভালো ছিলেন ধোনি। তবে উচ্চ মাধ্যমিক পাশ করার পর গসনা কলেজে ভর্তি হলেও পরীক্ষা দেয়া হয়নি। নাটকীয়ভাবে রেল বিভাগের হয়ে ক্রিকেট খেলতে গিয়েই লম্বা চুলের এই তরুণ নজরে পড়ে যান সবার। অবশ্য ম্যাচ খেলতে গিয়ে হারাতে হয়েছিল চাকুরি, সেটাই ধোনির জীবন বদলে দেয়। বিহারের অনূর্ধ্ব উনিশ দলে ধোনি খেলেন সেই উনিশশো আটানব্বই নিরানব্বই সালে। এরপর বিহার জাতীয় দলের হয়ে খেলতে খেলতেই ডাক মেলে ভারতীয় এ দলে। এরপরের গল্পটা সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, বীরেন্দ্র সেহবাগদের মতো তারকা ক্রিকেটারদের সঙ্গে সামনের দিকে এগোনোর। দু হাজার চার সালে চট্টগ্রামে বাংলাদেশের বিরুদ্ধে প্রথমবার ওয়ানডে ক্রিকেটে মাঠে নামেন লম্বা চুলের ধোনি। সেটি ছিল তার প্রথম আন্তর্জাতিক ম্যাচ। আন্তর্জাতিক ক্যারিয়ারে সব মিলিয়ে করেছেন পনেরো হাজারেরও বেশি রান, আছে ষোলোটি সেঞ্চুরি ও কিপার হিসেবে আটশোর বেশি ডিসমিসাল। ক্যারিয়ারে বেশিরভাগ সময় ব্যাটিং করেছেন পাঁচ ছয় নম্বরে। এরপরও ওয়ানডে ক্রিকেটে ভারতের হয়ে দশ হাজার রান করা পাঁচ ক্রিকেটারের একজন তিনি। সব মিলিয়ে খেলেছেন তিনশো পঞ্চাশ ওয়ানডে, পঞ্চাশ দশমিক পাঁচ সাত গড়ে রান করেছেন দশ হাজার সাতশো তিয়াত্তর, সেঞ্চুরি দশটি, হাফ সেঞ্চুরি তিয়াত্তরটি। টি টোয়েন্টি খেলেছেন আটানব্বইটি, রান করেছেন এক হাজার ছয়শো সতেরো, গড় সাঁইত্রিশ দশমিক ছয় শূন্য, হাফ সেঞ্চুরি দুটি। ক্যাপ্টেন হিসেবে তার সিদ্ধান্ত বরাবরই প্রতিপক্ষকে চমকে দিয়েছে। টি টোয়েন্টিতে যে কোনো দলের যখন লক্ষ্য থাকে প্রথম বল থেকে আক্রমণে যাওয়ার, কিন্তু দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে দলকে ঠিক উল্টোটা করতে বলেছিলেন ধোনি। ওপেনারদের বলেছিলেন প্রথম ছয় ওভার কোনোভাবেই উইকেট না হারাতে। তাতে প্রথম দিকে রান কম উঠলেও শেষ দিকে উইকেট থাকায় প্রতি ম্যাচে ভালো স্কোর করতে পেরেছিল ভারত। দু হাজার সাত সালে পাকিস্তানের বিরুদ্ধে লিগ ম্যাচে বোল্ড আউটের সময় পাকিস্তান যেখানে দলের প্রধান তিন পেসারকে উইকেটে হিট করার দায়িত্ব দিয়েছিলেন, ধোনি সেখানে বেছে নিয়েছিলেন সেহবাগ, হরভজন ও রবিন উথাপ্পাকে। যে উথাপ্পাকে বল হাতে ক্যারিয়ারে প্রায় দেখাই যায়নি। সবাইকে চমকে দিয়ে ভারতের তিনজনই উইকেটে বল লাগায়। সেখানে ব্যর্থ হন ইয়াসির আরাফাত, উমর গুলরা। দু হাজার এগারো সালের বিশ্বকাপ ফাইনালে শ্রীলঙ্কার দুশো চুয়াত্তর রান তাড়া করতে নেমে ভারত যখন তিন উইকেটে একশো চোদ্দ, ফর্মে থাকা যুবরাজকে না নামিয়ে পাঁচ নম্বরে নামেন ধোনি নিজেই। এই সিদ্ধান্ত অনেক বিশেষজ্ঞই মেনে নিতে পারেনি, কিন্তু সেই ধোনির ইনিংসে ভর করেই বিশ্বকাপ জিতেছিল ভারত। একইভাবে দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতের একশো উনত্রিশ রানের সামনে ইংল্যান্ডের তখন প্রয়োজন ছিল আঠেরো বলে আঠাইশ রান, হাতে ছয় উইকেট। এই অবস্থায় ধোনি বল করতে পাঠান ঈশান্ত শর্মাকে, যে ঈশান্ত আগের তিন ওভারে আঠাশ রান দিয়েছেন। চতুর্থ ওভারে ঈশান্ত দুই উইকেট নিয়ে ভারতকে ম্যাচ জেতান। রেকর্ড বইয়ে একটা পাতায় ধোনি আছেন একাই, একমাত্র অধিনায়ক হিসেবে জিতেছেন ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। এমন সাফল্যের জন্য ধোনি একাধিক সম্মান ও পুরস্কার পেয়েছেন। দু হাজার আট ও দু হাজার নয় সালে আইসিসি একদিনের বর্ষসেরা বিশ্ব ক্রিকেটারের স্বীকৃতি পান তিনি। ধোনি প্রথম ভারতীয় যিনি এই পুরস্কার পান। এছাড়া তিনি ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার ও ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মশ্রী পেয়েছেন।